Cenabdcom পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এমন একটি সোলার সিস্টেম দেখাবো যে সোলার সিস্টেমটা আপনারা একদম কম দামে পেয়ে আপনাদের আলোকিত করতে পারবেন। সেটা হচ্ছে যে এখানে রয়েছে যে একটি solar panel এবং পাওয়ার ব্যাংক, একটি চার্জ লাইট, টর্চ লাইট সহ এই সোলার সিস্টেমটিতে প্রাইস কত, কি কি সুবিধা পাবেন বিস্তারিত জানাবে মুসাফির ইলেকট্রনিক্স।
জি, আশা করি সকলে ভালো আছেন। এই প্রোডাক্টটাতে এমন কিছু সুবিধা আছে যেটা আমি মনে করি প্রত্যেকটা মানুষের প্রয়োজন। এটাতে প্রথমে যে সুবিধাটা আছে এটা হচ্ছে টর্চ লাইট। এটা টর্চ লাইটটা খুব আলো এবং আলোটা কভার করে।
ওইদিকে
এটা প্রথমে হোয়াইট লাইট, আর দ্বিতীয় সুবিধাটা হচ্ছে এটা অরাম কালার রেড লাইট। এই লাইটটা কিন্তু আপনার ধোঁয়া অথবা কুয়াশা বের করে আপনার নির্দিষ্ট স্থানে আপনার আলোটা পৌঁছায়। আর তৃতীয় সুবিধাটা হচ্ছে এটা একটা চার্জ লাইট। চার্জ লাইটের আলোটা কি পরিমাণ এটা আমি আসলে অন্ধকার না হলে বুঝিয়ে শেষ করতে পারবো না। এটা অনেক একটা পাওয়ারফুল একটা লাইট, যেটা আপনারা প্রাথমিক একটা অনুমান করতে পারেন। আর এই লাইটটাতে আপনি হাই, মিডিয়াম, লো অথবা আপনি চাইলে মিউজিক লাইট হিসেবে ইউজ করতে পারেন। আপনার বাসা বাড়িতে বার্থডে অথবা বিয়ের অনুষ্ঠান অথবা আপনার ছোট বেবি আছে, বেবিটা কান্না করতেছে, সেক্ষেত্রে এই লাইটটা দিলে আপনার বেবি আনন্দ বোধ করবে। আর তৃতীয় সুবিধাটা হচ্ছে এটাতে পাওয়ার ব্যাংক, আপনি যে কোনো ডিভাইস, যে কোনো মোবাইল সেট আপনি খুব ইজি ভাবে চার্জ করে নিতে পারবেন। এই যে এখন চার্জ হয়ে যাচ্ছে,
পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করা যাবে।
পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে। মনে করেন আপনার বাসা বাড়িতে দীর্ঘদিন কারেন্ট নেই, আপনার প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনার দুই একদিন একটা অথবা এক সপ্তাহ কারেন্ট আসতেছে না, সেক্ষেত্রে আপনার মোবাইল অফ হবে না, রুম অন্ধকার হবে না, আপনার কোনো কিছু আগের মতো কারেন্ট আছে যে ওইভাবেই আপনার চলবে।
আপনাদেরকে বলে রাখি, যারা গ্রামে রয়েছেন এই ধরনের একটি মিনি সোলার সিস্টেম যদি আপনারা নেন, আপনাদের ঘরকে আলোকিত করতে পারবেন এবং বাইরে গেলে আপনি টর্চ লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন এই সিস্টেমটার মাধ্যমে। এটাতে কিন্তু পাওয়ারফুল এসব ব্যাটারি দেওয়া হয়েছে, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, যেটা আপনাদের খুবই কার্যকর দিবে, যেটাতে আপনারা অনায়াসে 12 ঘন্টা ব্যাকআপ পাইতে পারেন,
যে কোনো একটা ডিভাইস যদি আপনি ইউজ করেন, টর্চ লাইট অথবা চার্জ লাইট অথবা এই তিনটা এলইডি বাল্ব, সেক্ষেত্রে আপনারা 12 ঘন্টা পর্যন্ত আপনারা ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই ব্যাকআপ পাওয়া যাবে। সেক্ষেত্রে আপনার ব্যাটারি গুলো কিন্তু কোম্পানি সবকিছু ডিভাইস এতগুলো প্রোগ্রাম দিয়েছে, এটা চিন্তা করে অবশ্যই ব্যাটারিটা পাওয়ারফুল দিয়েছে।
আচ্ছা, এটা কত এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে তিনটে ব্যাটারিতে?
একটা ব্যাটারি 2000 mAh করে তিনটা 6000 মিলি এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে
মানে 6000 মিলি এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে এই সোলার সিস্টেমে।
এই সোলার সিস্টেমে। তাও আবার পৃথিবীর সব থেকে অরিজিনাল পাওয়ারফুল ব্যাটারি ইউজ করছে, যেটা লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারিতে আপনি লং টাইম চার্জ পাবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে আরো আলাদা আর একটা সেট ব্যাটারি নিয়ে রাখতে পারেন যদি লং টাইম ব্যাকআপ দরকার হয় যাদের।
সবগুলো এট এ টাইম প্রোগ্রাম যদি আপনি একসাথে চালাতেছেন সেক্ষেত্রে আপনি 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি সারা রাত ইউজ করতেছেন তাহলে আপনি আরেকটা সেট ব্যাটারি নিয়ে রাখলে আপনি খুব ইজি ভাবে এক্সচেঞ্জ করে করে আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, আর আপনারা যদি আরো ব্যাকআপ চান তাহলে আরো 3টা ব্যাটারি এক্সট্রা নিয়ে আপনারা ব্যাকআপ বেশি নিতে পারেন।
অবশ্যই আমি মনে করি আপনার অফিসে, বাসায় অথবা দোকানে যে কোনো জায়গায় এই জিনিসটা খুব ছোট হওয়ার কারণে ইজি ভাবে ক্যারি করা যায়।
হ্যাঁ,
আর যে কোনো স্থানে এটা ফোল্ড করে রাখা যায়, অথবা আপনি সিলিং এর সাথে ফোল্ড করে রাখা যায়, ওয়ালের সাথে হ্যান্ডেলিং করে রাখা যায়, অথবা হাতে হ্যান্ডেলিং করে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। এখন কিন্তু দাদা বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু অবশ্যই একটা টর্চ দরকার।
মাছ ধরার জন্য।
যারা মাছ ধরে অথবা যারা একটু রাতের মধ্যে যারা একটু ডিউটি করে, সিকিউরিটি গার্ড আছে, অথবা যারা রাতের অন্ধকারে, এখন তো রাসেল ভাইপারের দিন, কারণ এখন সব জায়গায় একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, যার কারণে এই ধরনের একটা টর্চ লাইট অথবা পাওয়ারফুল এই সোলার সিস্টেমটা থাকলে আপনার কোনো কিছু নিয়ে আতঙ্কিত হওয়ার কারণ নেই।
আপনাকে বলে রাখি যে আপনারা কারেন্টও কিন্তু চার্জ করতে পারবেন এই লাইটটি,
জি অবশ্যই, যে দেখেন আপনার যদি একটা মোবাইল চার্জার থাকে, অথবা এটার সাথে অবশ্যই চার্জার কেবল দিয়ে দিছে, এই যে সাথে একটা চার্জার কেবল দিয়ে দিচ্ছে, চার্জার কেবল দিয়েও আপনার সোলারের দরকার নাই, আপনি কারেন্ট থেকে চার্জ দিতে চান সেক্ষেত্রে আপনি সঙ্গে সঙ্গে চার্জ দিতে পারেন।
কারেন্ট থেকেও চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, কারেন্ট থেকে চার্জ দেওয়ার ব্যবস্থা দিয়েছে। এটা একটা মাল্টি ফাংশন।
আর যাদের মনে করেন কারেন্ট নাই, কিন্তু আপনারা এই সোলার সিস্টেমটা ব্যবহার করে আপনারা ব্যাকআপ দিতে পারেন, রাত্রে ব্যাকআপ পেতে পারবেন। যদি আপনারা
এই যে দেখেন আমি এখন solar থেকে চার্জ দিচ্ছি, খুব ইজি ভাবে চার্জ হয়ে যাচ্ছে, একদম নর্মাল।
এখন লাইটের আলো, নর্মাল লাইটের আলোতে কিন্তু চার্জ হচ্ছে।
হ্যাঁ, নর্মাল লাইটের আলোতে কিন্তু খুব দ্রুত চার্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই প্রোডাক্টটা
মানে এই সোলার সিস্টেমটাতে আপনারা কি কি দিচ্ছেন?
আমরা দিচ্ছি প্রথমে যেমন নাকি একটা পাওয়ারফুল সোলার প্যানেল,
আচ্ছা, তারটা কত ফুট হবে?
এটা 15 ফিট লম্বা দাদা।
আচ্ছা, 15 ফিট। তারপরে লাইট কয়টা?
হ্যাঁ, 15 ফিট লম্বা। হ্যাঁ, লাইট দিচ্ছি তিনটা, তিনটার সাথে আলাদা আলাদা সুইচ আছে, যেটা আপনি চাইলে প্রত্যেকটার সাথে 15 ফিট লম্বা তার।
কত ফিট লম্বা তারগুলা? আচ্ছা, এইগুলো কি আলাদা লাইটে আলাদা সুইচ আছে?
জি জি, আপনি মনে করেন তিনটা রুম আছে, আপনি দুটো রুমে দরকার, আর একটা রুম অফ রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে ইউজ করবেন?
হ্যাঁ,
যার কারণে এই ডিভাইসের মধ্যে সুইচটা দেওয়া আছে, একটা সুন্দর হুক দেওয়া আছে, যেটা আপনি ঝোলায় রাখতে পারেন, অথবা চাইলে আপনি একটা জ্বালাবেন আর দুটো অফ রাখবেন, অথবা আমি দুটো জ্বালাবো একটা অফ রাখবো।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে অনেক সুবিধা করে দিয়েছে কোম্পানি, যার কারণে আপনি চাইলে একটাও জ্বালাতে পারেন, তিনটা সবগুলো জ্বালাতে পারেন, কোনো ওয়ারিং এর জি হুক দেওয়া আছে, জি জি হুক দেওয়া আছে, যে কোনো কিছুর সাথে আপনি ইজি ভাবে এটা সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারিং এর ঝামেলা নাই, যেহেতু হুক দেওয়া আছে, এখানে একটা হুক দেওয়া আছে না, সুন্দর করে হুক দেওয়া আছে মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি দেওয়া আছে? যে আপনি কি মোবাইল চার্জ করা যাবে?
জি জি, যে মোবাইল চার্জ করা যাবে, এটা যে প্রথমে বললাম, এটার সাথে যে খুব ইজি ভাবে মোবাইল পাওয়ার ব্যাংক হিসেবে খুব ইজি ভাবে চার্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এটাতে 18 ওয়াটের আউটপুট সার্কিট ইউজ করার কারণে খুব দ্রুত ভাবে আপনার ডিভাইসটা আধা ঘন্টার মধ্যে আপনার 4000 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি গুলো চার্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এর মধ্যে চার্জ হয়ে যাবে। আচ্ছা
আর সেক্ষেত্রে মেইন সুবিধাটা হচ্ছে charge light, torch light, power bank এবং আলাদা লাইট এবং ব্যাটারি গুলো ওপেন ক্লোজ করা যায়। আর তৃতীয় সুবিধাটা হচ্ছে এটা খুব ইজি পোর্টেবল হওয়ার কারণে যে কোনো জায়গায় ইজি ভাবে ক্যারি করা যায়।
আচ্ছা, আচ্ছা, এটা এই যে সোলার সিস্টেমটা আপনার প্রাইসটা রাখছেন কত?
এটা একদম মানে আজকে অফার মূল্যে দিয়ে দেবো দাদা। এটার দাম কিন্তু অনেক বেশি, 3500-3600 টাকা আমরা ইজি ভাবে চেঞ্জ করে বিক্রি করে থাকি, কিন্তু আজকে ওই দামই দিব না, খুব ইজি ভাবে কম দাম দিয়ে আমরা ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা দিয়ে দেবো। এটার দাম মাত্র 2900 টাকা দিয়ে দিয়ে দেবো দাদা।
2900 টাকা।
2900 টাকা দিয়ে এতগুলো সিস্টেমের একটা সেট আপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই সোলার সিস্টেমটা আপনারা 2900 টাকা দিয়ে পেয়ে যাবেন, যাতে করে আপনার 15-16 হাজার টাকা সোলার সিস্টেম ব্যবহার করা লাগবে না।
জি।
এই 2900 টাকা দিয়ে সোলার সিস্টেমটা দিয়ে আপনারা আপনাদের ঘরের আলোকিত করতে পারবেন, মোবাইলে চার্জ দিতে পারবেন এবং আপনারা চাইলে টর্চ লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই ডিভাইসটা পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য কেনাবিডিকে সাপোর্ট করে নিত্য নতুন সোলার সিস্টেম পাওয়ার জন্য পাশে থাকতে পারবেন। ধন্যবাদ।